নমস্কার আমি অনুভব বাংলা সাহিত্য বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময় আজ আপনাদের জন্য সত্যজিৎ রায়ের কাহিনি সবুজ মানুষ গল্পটি বৈজ্ঞানিক গল্প না ভূতের গল্প নাকি সেটা আপনারাই শুনে বিচার করুন উনিশশো ছেষট্টি সালে আকাশবাণীর বেতার নাটকের জন্য গল্পটি লেখা হয় গল্প পাঠে অভিষেক বোস গল্পের সূত্রধার আমি অনুভব শুরু হচ্ছে সত্যজিৎ রায়ের কাহিনী সবুজ মানুষ আমি যার কথা লিখতে যাচ্ছি তার সঙ্গে সবুজ মানুষের কোনো সম্পর্ক আছে কিনা তা আমার সঠিক জানা নেই সে নিজে পৃথিবীর মানুষ এবং আমারই একজন বিশিষ্ট বন্ধু স্থানীয় বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক প্রফেসর নারায়ণ ভান্ডারকার ভান্ডারকারের সঙ্গে আমার পরিচয় দশ বছরের এবং এই দশ বছরে আমি বুঝেছি যে তার মতো শান্ত অথচ সজীব অমায়িক অথচ বুদ্ধিদীপ্ত মানুষ খুবই কম আছে রবীন্দ্রনাথ যখন জীবিত ভান্ডারকার তখন শান্তিনিকেতনের ছাত্র রবীন্দ্রনাথের জীবন দর্শন তাকে প্রভাবিত করেছিল বিশেষত বিশ্বমৈত্রীর যে বাণী রবীন্দ্রনাথ প্রচার করেছিলেন সে বাণী ভান্ডারঘাট তার জীবনের ব্রত বলে গ্রহণ করেছিলেন সে বলতো যতদিন না জাতি বিদ্বেষের বিশ মানুষের মন থেকে দূর হচ্ছে ততদিন শান্তি আসবে না আমার উদ্ভাবক জীবনের সবটুকু আমি আমার ছাত্রদের মনে বিশ্বমৈত্রীর বীজ বপন করে কাটিয়ে দিতে চাই সুইডেনে উপসালা শহরে সম্প্রতি যে দার্শনিক সম্মেলন হয়ে গেল আমন্ত্রিত ছিল। কাল বিকেলে উপাসালা থেকে ফিরে এসে সে আমার সঙ্গে দেখা করতে এসেছিল এখানে আমার নিজের পরিচয়টা একটু দিয়ে রাখি আমি যে জগৎটাকে সবচেয়ে ঘনিষ্ঠভাবে জানি এবং ভালোবাসি সেটাকে সবুজ বলা বোধ হয় খুব ভুল হবে না আমার জগৎ হল গাছপালার জগৎ অর্থাৎ আমি একজন বটানিস্ট। আমার দিনের বেশিরভাগ সময়টা কাটি গ্রিনহাউসের ভিতর দুষ্প্রাপ্য ক্যাকটাস ও অর্কিডের যে সংগ্রহ আমার গ্রিনহাউসে আছে ভারতবর্ষে তেমন আর কারুর কাছে আছে কিনা সন্দেহ ভান্ডারঘর যখন এলো তখন আমি আমার গ্রিনহাউসেই আমার প্রিয় লোভার চেয়ারটিতে বসে টবে রাখা একটি এপিফাইলাম ক্যাকটাসের বিচিত্র গোলাপী ফুলের শোভা উপভোগ করছিলাম বিকেলের রোদের কাঁচের ছাউনি ভেদ করে এসে গাছের পাতার উপর পড়েছে আর তার ফলে সমস্ত গ্রিনহাউসের ভিতরটা স্নিগ্ধ সবুজ আভায় ছেয়ে গেছে ভান্ডার দেখলাম সেই আলোতে তাকে স্বাগত জানিয়ে বললাম তোমাকে সবুজ রংটা ভালি ভালো মানিয়েছে কিন্তু সে যেন একটু চমকে বলল হ্যাঁ উঠেই সবুজ রং কোথায় সবুজ আমি হেসে বললাম তোমার সর্বাঙ্গে তবে ওটা ক্ষণস্থায়ী সূর্যের আলো যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু ওটা তোমাকে মানায় ভালো তোমার মনটা যে কত আমি জানি রবীন্দ্রনাথ তোমাকে লক্ষ্য করি তার সবুজের অভিযান ভান্ডার কারকে দেখে মনে হচ্ছিল বিদেশ সফরের ফলে তার যেন কতগুলি সূক্ষ্ম পরিবর্তন হয়েছে তার চাহনিটা যেন আগের চেয়ে বেশি তীক্ষ্ণ অঙ্গ আগের যে বেশি চঞ্চল অন্য চেয়ারটাতে বসে পড়ল বললাম তোমার খবর বলো ভান্ডারকার কিছুক্ষণ নির্বাক থেকে সামনের দিকে ঝুঁকে পড়ে গলার স্বর নামিয়ে নিয়ে বলল অবনীশ পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীর সন্ধান পেয়েছি উপাসলাতে। আমি একটু অবাক হয়ে বললাম কার কথা বলছ বলতো সে বলল? নাম বললে চিনবে না তার নাম বিশেষ কেউ জানে না ওদেশেও না তবে দূর ভবিষ্যতে জানবে কিন্তু নামের আগে যেটার সঙ্গে পরিচয় হওয়া দরকার সেটা হলো তার চিন্তাধারা আমার নিজের চিন্তাধারা সে সম্পূর্ণ পাল্টে দিয়েছে আমি এবার একটু হালকাভাবেই বললাম সে কি হে তোমার চিন্তাধারা পাল্টানোর প্রয়োজন আছে বলে তো আমার মনে হয়নি কখনো ভান্ডারকার আমার ঠাট্টায় কর্ণবাদ করল না একটা হাতের উপর আর একটা হাত মুঠো করে রেখে আমার দিকে আরো ছুঁকে পড়ে তার অস্বাভাবিক রকম পরিষ্কার বাংলা উচ্চারণ এসে বলল অবনীশ মানুষে মানুষে জাতিতে জাতিতে সৌহার্দে আর আমি বিশ্বাস করি না দুর্বলের সঙ্গে সবলের ধনির সঙ্গে দরিদ্রের মূর্খের সঙ্গে মনীষীর সৌহার্দ্য হবে কি করে আমরা মানবিকতা বলে একটা জিনিসে বিশ্বাস করি যেটার আসলে কোনো ভিত্তিই নেই ইকুয়েটরের মানুষের সঙ্গে মেরুর দেশের মানুষের মিল হবে কোত্থেকে মঙ্গলয়েডের আর এরিয়ানে যা মিল বা নর্ডিক ও পলিনেশিয়ানের যা মিল বাঘে আর গরুতেও ঠিক ততখানি মিল হেরিডেটি এনভায়রমেন্ট ও অদৃষ্ট এই তিনে মিলে মানুষে মানুষে যে প্রভেদের সৃষ্টি করে সেখানে মৈত্রীর বুলি কোনো কাজ করতে পারে কালো মানুষ নির্যাতিত হবে কেন তাদের চেহারা দেখে ফিজিওগ্লোমি লক্ষ্য করিনি মানুষের চেয়ে বানরের সঙ্গেই যে তাদের মিলটা বেশি সেটা লক্ষ্য করি নি ভান্ডারকার উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে তার চোখে এমন দৃষ্টি এর আগে কখনো দেখিনি আমার কণ্ঠস্বর যথাসাধ্য সংযত করে বললাম ভান্ডারকার তুমি নেশা করেছো কিনা না জানি না কিন্তু তোমার কথার তীব্র প্রতিবাদ না করে আমি পারছি না এতগুলো ছাত্রের ভবিষ্যৎ হাতে নিয়েও যার এমন নতিভ্রম হতে পারে তাকে আমি বন্ধু বলে মানতে রাজি নই আমার এখনো একটা ক্ষীণ আশা আছে যে এটা তোমার একটা রসিকতা যদিও তাইবা হবে কেন জানি না কারণ আজ তো পয়লা এপ্রিল নয় ভান্ডারকার এক পা পিছিয়ে গিয়ে বিদ্রুপের হাসি হেসে বলল অবনীশ তোমাদের মতো লোকের সারা জীবনটাই হল পয়লা এপ্রিল কারণ তোমরা বোকা বনেই আছো আমিও তোমাদের তলে ছিলাম এতদিন কিন্তু এখন আর নেই আমার চোখ খুলে গেছে আমার ছাত্ররা যাতে আমার পথে চলতে পারে এখন থেকে সেটাই হবে আমার লক্ষ্য আমি ওদের বুঝিয়ে দেব যে আজকের দিনেও যে কথাটা সত্যি সেটা হলো প্রাগৈতিহাসিক যুগের কথা সারভাইভেল অব দা ফিটেস্ট যারা সবল তারা যদি তাদের শক্তি প্রয়োগ করে দুর্বলদের নিশ্চিহ্ন করে দিতে পারে তবেই জগতের মঙ্গল যে শক্তির কথা আমি বলছি সেটা অল্প দিনের মধ্যেই পৃথিবীর লোক অনুভব করবে তুমিও করবে বিশ্ব মৈত্রীর ধোঁয়াটে অবাস্তব যারা বিশ্বাস করে তাদের দিন ফুরিয়ে এসছে কিন্তু আমরা আছি আমরা থাকবো আর আমাদের সংখ্যা দিন দিন বাড়ছে এবং বাড়বে আমরাই হব পৃথিবীর একচ্ছত্র অধিপতি আমি চলল গুড বাই কথা শেষ করে উল্টো দিকে ঘুরে তৃপ্ত পদক্ষেপে গ্রিন হাউসের দরজার দিকে এগিয়ে যাওয়ার সময় একটা সাধারণ গায়ে গেল একটা আর্তনাদ করে ভান্ডারকার তার কোটের পকেট থেকে একটা রুমাল বার করে হাতের উপর চেপে ধরল আহ সঙ্গে সঙ্গে লক্ষ্য করলাম রুমালের রক্তের ছোপ লেগেছে ভান্ডারকারও দেখলো সেই রক্ত তারপর তার বিস্ফারিত দৃষ্টি আমার দিকে মুহূর্তের জন্য নিক্ষেপ করে সে ঝড়ের মতো ঘর থেকে বেরিয়ে গেল সে রক্তের কথা আমি কোনো দিনও ভুলবো না কারণ তার রং ছিল সবুজ ভান্ডারকার চলে যাওয়ার পর আমি যে কতক্ষণ গ্রিন হাউসে জানি না কাল সারা রাত ঘুমোতে পারিনি আমার প্রিয় সবুজ ঘরে গিয়ে যে দৃশ্য দেখেছি তারপর আমার আমার আর বেঁচে থাকার কোনো আছে বলে মনে হয় না গিয়ে দেখি আমার গাছপালার একটিও আর বেঁচে নেই শুধু তাই নয় প্রাণের সঙ্গে সঙ্গে তাদের সবুজ রংটিও যেন কে শুষে নিয়েছে যা রয়েছে পাং রং নিবেদন সত্যজিৎ রায়ের যদি নিবেদনটা ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিয়ে যাবেন যাতে ভবিষ্যতে আরও গল্প আনতে পারি আপনাদের জন্য গল্প পাঠ এবং অবনীশের চরিত্রে অভিষেক বোস নারায়ণ ভান্ডারকারের ভূমিকায় শুভব্রত পর্ব পরিচালনা অনুভব মুখার্জি কাহিনী সূত্র রচনা দ্বিতিপ্রিয়া রায় তত্ত্বাবধানে সোনামণি সাহা উপদেষ্টা হিয়া মুখার্জি আগামী সোমবার নতুন এক গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময় সঙ্গে থাকুন নমস্কার